তো এটা হলো দুই পাল্লার একটা গেট, সিঁড়ির নিচের গেট।
হ্যাঁ,
ভাই জি ভাইজানের জায়গা নাই, সে কারণে কিন্তু ঠিক এই মডেলটা করছে আর কি।
সিঁড়ির নিচে, হ্যাঁ, বা স্লাইডিং,
এই যে দেখেন, এটা এটা দিয়ে সবসময় যাতায়াত করতে পারবেন। সব কিছু একবার ক্লিয়ারলি মানে বের করব, তখন কিন্তু যেভাবে ধাক্কা দিলেই দেখেন এটা কিন্তু সম্পূর্ণ একদম ক্লিয়ার হয়ে গেল।
হুম, বাহ, পুরোটা খুলে গেল।
তো এই মানে সিস্টেমটা হলো আমরা নতুনভাবে করে দিছি যাতে জায়গা নষ্ট না হয়।
বা অনেক চমৎকার।
আবার আবার দেখা গেছে অতি সহজে কিন্তু যেভাবে ধাক্কা দেওয়ার পরে কিন্তু চমৎকারভাবে লেগে যাবে।
হ্যাঁ,
আবার এইভাবে টান দিলে কিন্তু এই যে এভাবে মিলে যাবে। এগুলো হলো চায়না গোল্ডেন কলস, এগুলো হলো গোল্ডেন বল।
বা এটা,
আর যে স্ট্রাকচারগুলো আছে এগুলো হলো ওয়ান পয়েন্ট ফাইভ, এখানে টু মিলি ব্যবহার করা আছে। তো এই গেটটা আর এটা হচ্ছে আপনার অলিম্পিক।
হ্যাঁ,
যারা অনেকেই জানতে চান যে ভাই এই মজবুত কেমন হয়, মজবুত হান্ড্রেড পার্সেন্টই হবে। যেমন পিসের শিটটা হলো ওয়ান পয়েন্ট টু মিলি, একটি ভিয়েতনাম ডিজাইন গেট, মানে এস এস এর ভিয়েতনাম ডিজাইন গেট।
ভিয়েতনামের ডিজাইন,
যাদের মানে সাইজ ছোট তারা কিন্তু এভাবে স্লাইডিং করে নিতে পারবেন, আবার চাইলে এভাবে লাগিয়ে রাখতে পারবেন। তো এটার আপনার দামটা বেশি রিজনেবল প্রাইসের মধ্যে আমরা রাখছি, যেহেতু এস এস এর মধ্যে ষোলোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
বা চমৎকার।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও অবস্থিত। স্ক্রিনশট নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
হুম।